বাড়ি ফাঁকা পেয়ে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো রাজগঞ্জে। মঙ্গলবার এই চুরির ঘটনাটি ঘটে রাজগঞ্জ ব্লকের পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের দুবরাগছ গ্রামে। জানা গিয়েছে, বাড়ির গৃহকর্তা নয়ন বর্মনের স্ত্রী সন্তান সম্ভব হওয়ায় তাকে শিলিগুড়ির এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সোমবার স্ত্রীকে ভর্তি করার পর মঙ্গলবার সকাল নটা নাগাদ নয়নবাবু শিলিগুড়ি হাসপাতালে স্ত্রীর খোঁজ খবর নিতে রওনা দেন। বিকেল তিনটে নাগাদ তিনি বাড়ি ফিরে দেখেন বাড়ির মূল ঘরের প্রধান গেটের তালা ভাঙা অবস্থায় রয়েছে। ভিতরে ঢুকে দেখেন ঘরে থাকা সমস্ত জিনিসপত্র তছনছ করা হয়েছে। গৃহকর্তার দাবি, চোরের দল আলমারির ভিতর থেকে নগদ এক লক্ষ কুড়ি হাজার টাকা, কয়েক ভরি সোনা, রূপোর গহনা চুরি করে নিয়ে চম্পট দেয়। সঙ্গে খবর দেওয়া হয় রাজগঞ্জ থানায়। ঘটনার পর পুলিশ এসে তদন্ত শুরু করেছে। নয়নবাবু আরও জানান, আমি সিকিমে শ্রমিকের কাজ করি। স্ত্রীর চিকিৎসার খরচের জন্য টাকা ঘরে রেখেছিলাম, সেই সমস্ত টাকা গয়না নিয়ে পালিয়ে গেল চোরেরা। এখন স্ত্রীর চিকিৎসা কিভাবে করাবো বুঝতে পারছি না।
হোমে ভর্তি, আমার বউ ডেলিভারি। তা কালকা ভর্তি হয়েছিল, তা আজকে আমি গেছিলাম তো ওই যে খাওয়া দিতে। তা সকাল নটার সময় আমি ঠাকুর টাকুর তো দিয়ে টিয়ে নটার সময় আমি ওর কাছে আমি ভাত নিয়ে দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে ওখানে ছিলাম, ক- কয়েকটা রিপোর্ট টিপোর্ট করতে লাগে, তা একটু লেট হয়ে গেছে আসতে। তা আসলাম আমি তিনটার সময়। তিনটার সময় আসে দেখি আহ, এমন মানে বাইরের গেটটা ঠিকই আছে, বাইরের আহ, তালাটা ঠিকই আছে, গেটটা ছিল। আমি যখন বাইরের আহ, তালাটা খুলি তখন ঘরে এসে দেখি এটা গেট খোলা। খোলার পরে আমি ভিতরে দেখি, ভিতরে দেখি একবারে সুরকেস আমার একবারে সব ভাঙ্গা ভাঙ্গা সব কিছু নিয়ে চলে গেছে।
কি কি ছিল?
ওর বিয়ের সোনা সোনা ছিল আর এক লাখ বিশ হাজার টাকা ছিল।
সোনা কতগুলো ছিল, মানে কি কি ছিল?
সোনা তিন থেকে সাড়ে তিন ভরি ছিল, আর রূপা তিন থেকেও ওইরকমই তিন থেকে তিন চার ভরির মতো হইতে পারে।
আচ্ছা, বিষয়টি পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, বিষয়টা পুলিশটিকে জানিয়েছি। এখন পুলিশ এ, যাতে ভালো এটা তদন্ত করে, যাতে আমি ন্যায় পাই, কারণ আমার বউ এখন ডেলিভারি আছে, ও আর বেশি দিন নাই। আমার এটা মনে করো এই যাতে এটা আমি যাতে ভালো করে।
আপনারা কি আপনারা কি আহ, দুজনেই থাকে, স্বামী স্ত্রী দুজনেই থাকেন?
হ্যাঁ, বর্তমানে আপাতত দুইজনেই আছি।
আচ্ছা, আপনি এমনি কী করেন, কাজ কি করেন?
আমি নর্থ সিকিম লাচেনে কাজ করি, ওয়েল্ডিংয়ের কাজ।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম দাদা?
আমি মিস্টার নয়ন বর্মন,
আর এই জায়গাটার কী নাম আছে?
দুবরাগঞ্জ পানিপাউরি।
পানিকড়ি গ্রাম পঞ্চায়েত।
তো সবার কাছে আমি এটাই উম, আবেদন করতে চাচ্ছি যে বিচারটা যাতে ভালো হয়, যাতে হ্যাঁ, পুলিশ যাতে তদন্ত করে, আসামি যাতে ধরা পড়ে।
যে পুলিশ তদন্ত করে যেন ধরা পড়ে আর কি।